শনিবার মালদা মডেল মাদ্রাসায় এই প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়। এতে মালদা, উত্তর দিনাজপুর জেলার এনসিসি ক্যাডেটভুক্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। প্রশিক্ষণ শিবিরে বিএসএফের পক্ষ থেকে অস্ত্র প্রদর্শনীর আয়োজন চোখে পড়ে। দেশের সীমান্ত রক্ষার কাজে কোন অস্ত্র কিভাবে কাজ করে, কিভাবে চালাতে হয় ইত্যাদি নানান বিষয়ে ছাত্রছাত্রীদের সচেতন করেন বিএসএফ আধিকারিকরা। তবে শুধু অস্ত্র প্রদর্শন নয়, তার পাশাপাশি বিএসএফের পক্ষ থেকে এদিন এনসিসি ক্যাডেটভুক্ত ছাত্রছাত্রীদের দেশাত্মবোধ, দেশের প্রতি কর্তব্যনিষ্ঠা ইত্যাদি নানান বিষয়ে সচেতন করা হয়। এদিনের এই প্রশিক্ষণ শিবিরে হাজির ছিলেন ইলেভেন বেঙ্গল ব্যাটেলিয়ন এনসিসির কমান্ডিং অফিসার শিবা কুমার, বিএসএফ আধিকারিক ভোলারাম চৌধুরী সহ অন্যান্যরা।
এখন এখানে বিএসএফের সব মানুষগুলো এসছে, আমাদেরকে ওয়েপেন মানে বন্দুকের ব্যাপারে জানকারি দিচ্ছে, যেগুলো আমাদের বর্ডারে ইউজ হয়, কীভাবে কত রেঞ্জ আছে, কত কী, কীভাবে চালাতে হবে, এগুলো সব কিছু আইডিয়া দিচ্ছে।